আসসালামু আলাইকুম। আমাদের কাছে অনেকেই প্রশ্ন করে যে ভাইয়া কিভাবে গুছিয়ে সুন্দর করে কথা বলবো। আসলে বিষয়টা হচ্ছে আমার নিজের এই বিষয়ে শেখা দরকার। তাই আজকে আমার সাথে এনেছি স্টাইল হাটের তন্ময়কে।
আর আমরা আপনাদেরকে আমাদের ব্যক্তিগত জীবন থেকে ছয়টা ট্রিক শেয়ার করব, যেগুলো আপনি ব্যবহার করলে কথা খুবই সুন্দর করে বলতে পারবেন।
So off to you Tanmoy.
Trick number one, প্রতিটা শব্দের শুদ্ধ এবং স্পষ্ট করে উচ্চারণ করবেন। কারণ আপনি প্রতিটা শব্দের যত শুদ্ধ এবং স্পষ্ট করে উচ্চারণ করবেন, যে ব্যক্তি আপনার কথা শুনছে তার কানে আপনার কথা ঠিক ততটাই সুন্দর এবং স্পষ্ট শোনাবে, এবং ওই ব্যক্তি সাবকনসিয়াসলি ধরেই নিবে যে আপনি, হ্যাঁ আপনি কথা খুবই সুন্দর করে বলেন। তাই কথা বলার সময় শুদ্ধ উচ্চারণ অবশ্যই। আরেকটি কথা, সেটা হচ্ছে একটা উদাহরণ দিই। আমাদের সাদমান ভাই কথা বলার সময় আমাদেরকে বলে আমদের, এবং পড়াশোনাকে বলে পওাশোনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি ঠিক করে নেবো, কথা দরকার নেই। সেকেন্ড পয়েন্ট হচ্ছে মুদ্রা দোষ। অনেকেরই কিছু লাইন থাকে যারা সবসময় রিপিট করে, বুঝো নাই, বুঝতে পারো নাই, চিনো নাই, তেমন না, এমন না, কিংবা আমার যেরকম আছে দিনশেষে ওয়ার্ডটা আমি বারবার বলি। তো এগুলো শব্দ যেগুলো আমাদের বারবার চলে আসে আমাদের মুদ্রা দোষের মধ্যে পড়ে, কিংবা জাস্ট হাত আনকন্ট্রোলেবলি নাড়াচাড়া করা, এগুলো অ্যাভয়েড করলে আমরা আমাদের স্পিচটা আরো অনেক বেটার করে ফেলতে পারবো।
ট্রিক নাম্বার থ্রি, তাড়াহুড়া। না, আপনি তাড়াহুড়া করবেন না। আপনি যখন কথা বলবেন, কথা বলার সময় কোনো তাড়াহুড়ো করা যাবে না। কথা বলার সময় একটু ভাবেন, একটু চিন্তা করেন, আপনার ব্রেনকে একটু চিন্তা করার সময় দেন। আপনার ব্রেন অস্থির কাজ করে দেবে সিরিয়াসলি। তাই কথা বলার সময় নো তাড়াহুড়া। আমি যদি সাদমান ভাইয়ের কথা বলি, একটা উদাহরণ দিই আপনাদেরকে। তিনি কথা বলার সময় যখন ভিডিওর চার্জ শেষ হয়ে যায় তখন তিনি I mean খুবই তাড়াহুড়ো করে কথা বলেন। তাই কথা বলার সময় নো তাড়াহুড়া।
কথা বলার সময় আমরা যা বলছি এবং আমাদের যে ইমোশন তার মধ্যে যেন মিল থাকে। অনেকে এমনভাবে কথা বলে যে আমি স্কলারশিপ জিতছি, দেখে তো মনে হয় না তুই কিছু জিতছিস, কিংবা মনে করেন কেউ বলছে যে আমি তোমাকে ভালোবাসি, মনে তো হচ্ছে কোনো একটা জায়গায় বিয়েটা ভাঙে এখানে আসছে। আমরা যখন কথা বলছি আমাদের যেন মুখে এক্সপ্রেশনে, মাইক্রো এক্সপ্রেশনগুলোতে ফুটে ওঠে যে আমাদের কথা বলার সাথে আমাদের ভেতরের মনের একটা সামঞ্জস্য আছে, একটা সঙ্গতি আছে।
ট্রিক নাম্বার ফাইভ, আত্মবিশ্বাস। আপনি যখন কারোর সাথে কথা বলবেন, আপনাকে এইটা বোঝাতে হবে যে এই বিষয়টি আপনি সম্পূর্ণ জানেন। আপনি কথা বলার সময় তাকে রেফারেন্স দেন, তাকে বলেন যে এই বিষয়টা এইখান থেকে এসেছে, এইটা ওইখান থেকে এসেছে। তাহলে যেই ব্যক্তি আপনার কথা শুনছে সে ধরে নিবে এই বিষয়টাতে আপনি সম্পূর্ণ পাকা, মানে আপনি ঝানু এবং আপনার জ্ঞান সম্পূর্ণ আছে। তাই কথা বলার সময় আবার ধরেন যদি আপনার এই বিষয়টিতে জ্ঞান নাও থাকে, আপনার আত্মবিশ্বাস দিয়ে তাকে বোঝাতে হবে আম দ্য বস। তাই কথা বলার সময় আত্মবিশ্বাস অবশ্যই।
লাস্ট পয়েন্ট হচ্ছে প্ল্যানিং, এবং এটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে সব থেকে বেশি ইম্পর্টেন্ট পার্ট। অনেকে প্ল্যান না করে কথা বলা শুরু করে দেয়, যে হয় না অনেক সময় যে ফোন করলেন ক্রিং ক্রিং, কি জানি বলার কথা, ফোন করে ভুলে গেছি যে কি বলার কথা। অনেকে প্ল্যান করে শুরু করে না। এক্ষেত্রে আমি জাস্ট দুটো জিনিস বলবো, শুরুটা কি হবে ঠিক করেন এবং শেষটা কিভাবে ঠিক করেন, তাহলে বাকি সবকিছু খাপ খেয়ে যাবে। শুরুটা যখন স্মুথ হবে আপনি কথা বলার একটা গতিতে চলে আসবেন, এবার এন্ডিংটা যখন নিশ্চিত থাকবে আপনি কথা শেষে খেয়ে হারিয়ে ফেলবেন। অনেক সময় হয় না, কথা শেষ করলেন, আচ্ছা ঠিক আছে আল্লাহ ভাই, পরে কথা, ধ্বংস হয়ে গেল। তাই শুরু এবং শেষটা সবসময় ঠিক রাখবেন। ফর এক্সাম্পল, ভিডিওতে আমার সবগুলো শুরু হয় আসসালামু আলাইকুম দিয়ে, সবগুলো শেষ হয় thanks for watching দিয়ে। শুরু এবং শেষ সবসময় একই থাকে, তাই মাঝখানে যাই বলি না কেন একটা ফ্লোতে থাকি।
আশা করছি এই ছয়টি trick, I mean simple trick, আপনাদের খুবই কাজে লাগবে এবং আপনারা এগুলো ব্যবহার করলে ট্রাস্ট মি ম্যান, আপনি কথা খুবই সুন্দর করে বলতে পারবেন।
সো এই ট্রিকগুলো যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, এবং আপনার যদি এটার উপরে আরো কন্টেন্ট দরকার হয় you can follow Tanmoy on his YouTube channel Style Hut. See you in the next episode, and as always, thanks for watching.
For watching.